হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে তাজা শাকসবজি নিয়ে। আসলে সৌদি আরব সবসময় তাজা শাকসবজি পাওয়া যায় না, আর আর এই তাজা শাকসবজি পাইতে হলে অনেকটা দূরের পথ হাঁটতে হয়। কোনো ব্যাপার না, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে অনেকটা দূরের পথ হাঁটলেই তো এমন তাজা তাজা শাকসবজি পাওয়া যায়। আর কখনো যদি এই সকাল সকাল ঘুম থেকে না উঠি তাহলে আমার নিয়ে আসতে হয় বাসি শাকসবজি সন্ধ্যাবেলা। এই সৌদি আরবের মাটিতে তাজা শাকসবজি একদমই বিরল, আর যেটা হয় সেটা সকাল সকাল। এই যে দেখেন শিমের ভিতরে কত বড় বড় বিচি হয়েছে, এই বিচিগুলাই বিচিগুলা শিমগুলো আপনি কখনো সন্ধ্যাবেলা পাইবেন না, এটা একমাত্র সকালেই সম্ভব। যারা আমার মতো অলস আলিশা, মানে বাপের হোটেলে খাওয়া অভ্যাস, তারা তো কখনোই পাবেন না। তারপরও যদি যারা একটু চালাক চতুর সকাল সকাল ঘুম থেকে ওঠেন তারা তো এই তাজা শাকসবজি অবশ্যই পাবেন, আপনাদের কপাল অনেক ভালো থাকবে। তো এই যে মূলাগুলো আমি মাত্র দুই রিয়ালে নিয়েছিলাম, ভাই বিশ্বাস করা যায়? এটা সন্ধ্যায় নিতে গেলে আমার পাঁচ রিয়াল নিতে হইতো, কিন্তু সকাল সকাল তো তাই দুই রিয়ালে নিয়েছি। ভাই এটা আমাকে দুই রিয়ালে দিয়ে দিচ্ছি। তো আমি এটা নিয়ে এসে ভাবতেছি এটা দিয়ে কী করা যায়। তো ভাবলাম যেহেতু তাজা শাকসবজি ওটা দিয়ে যেটাই রান্না করব সেটাই মজা হবে। তো আমি ভাবলাম মূলা, আলু আর শিম দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করি, হয়তো ভালো লাগতে পারে, ট্রাই করি, কখনো ট্রাই করি নাই, তো ফার্স্ট টাইম। তো আমি প্রথমে মূলোগুলারে অনেক সুন্দর করে কেটে নিতেছি, দেখেন মানে তাজা তো একদম তরতাজা, জাস্ট চুড়ি লাগাইলে এটা চলে যাইতেছে, এত সুন্দর, মানে এটাকে কাটতে এতটা আরাম পাইতেছি। যদি এটা বাসি হইতো বা রোদের তাপ পাইতো তাহলে এটা আর এরকম থাকতো না, এটাকে কাটতে অনেক কষ্ট হইতো। তো আমার মতো কারা কারা আছেন যে সকাল সকাল ঘুম থেকে উঠে যান, মানে ওইটা এই শাকসবজির জন্য একদম এক মাইল জায়গা হাঁটটা হাইটা বাজারে যান। তো আমার এখান থেকে বাজারটা অনেকই দূর, যারা যারা আমার পাশে আছেন তারা তো অনেকেই জানেন। আর আমার কাছে কোনো গাড়ি নাই, তো মাঝে মধ্যে আমি সাইকেলে আসি, আবার সাইকেলে যাই, আর মাঝে মধ্যে আমি পাপিষ্ট পাইয়েই যাই, কী করার, গরিব হইলে যা হয় আর কি। আর যারা বড় লোক আছেন তারা তো অবশ্যই গাড়ি দিয়ে যাওয়া আসা করেন, রোদ কী জিনিস তারা শরীরে বুঝবে না, কিন্তু আমি বুঝি, আমার স্কিন টোন দেখতে পারলে বুঝবেন যে যেই দেখবে সেই বলবো এই মুহূর্তে আমি মেকআপ করে আসি। ভাই এত সকাল কে মেকআপ করে, মুখটা একদম সাদা বিলে হয়ে গেছে আর হাতটা কুসকুসে খেলো, সেটা দেখলেই বলবে। আসলে কি মুখটা সবসময় হিজাবের নিচে থাকে আর হাতটা হিজাবের বাহিরে থাকে, সো সেজন্য একটু ডিফারেন্ট, কিছু করার নাই ভাই, পরিস্থিতির শিকার। তো দেখতে পাচ্ছেন আমি আলুগুলো এভাবে পিস পিস করে কাইটা নিতেছি। আর সবজি কি বানাবো লাস্টে আপনারাই কমেন্ট করে জানাবেন। আসলে তাজা সবজির মধ্যে কিন্তু একটা ফায়দা আছে, কি সেটা জানেন?
চলেন আমি আপনাদেরকে দেখাই। দেখেন আমি মাত্র দুই টাকায় মূলা কিনছি, মানে দুই রিয়ালে, দুই টাকা না সরি, দুই রিয়ালে মূলা কিনছি। আর এই যে দেখেন মূলা থেকে কতগুলো শাক বাইর হয়েছে। এটা যদি আমি সন্ধ্যায় কিনতে যাইতাম তাহলে এতগুলা শাক আমি পাইতাম না। আসলে কি জানেন, তাজা যে শাকসবজিগুলো আছে সেটা দিয়ে আপনি যা খুশি তাই করতে পারবেন। আর এটাতে কাইটটা খাইয়া একটা আরাম পাইবেন, একটা তৃপ্তি পাইবেন। বিশ্বাস করেন এই সবজিটা যদি আমি সন্ধ্যায় কিনতাম তাহলে এটার দামও বাইরে যাইত। ইভেন এটা দিয়ে যে শাকটা আমি তৈরি করতেছি বা শাকটা বানাইতেছি সেটা আমি পারতাম না। দেখবেন লাস্টে যে একটা লোভনীয় মানে শাক হয়েছে, বিশ্বাস করেন আমরা রাতে তরকারি খাই নাই, জাস্ট এই শাকটাই খাইছি। আর রাজে তো আগে কখনো ট্রাই করেই নাই, মানে ও তো জীবনে শাকসবজি খাওয়ানো যায় না। দেন এই ফার্স্ট টাইম ও ট্রাই করছে, বলতেছি এত মজা, আসলে মনে হচ্ছে যে এখন মনে হয় যে আমাদের বাগান থেকে এটা তুলে নেওয়া হয়েছে। হ্যাঁ, আমার বাগানে অনেক ধরনের শাকসবজি চাষ করা হয়েছে, কিন্তু মূলা চাষ করা হয় নাই। তবে নেক্সট টাইম আমি ট্রাই করব মূলা চাষ করার। তো এটার যে কাঠার একটা ফিলিংস। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আপু আপনি কি এই শাকটা ধুইবেন না? হ্যাঁ দেখেন একবার আমি এই শাকটা ধুয়ে ফেলছি, আর একবার ধুইব। তো এই তো ফাইনালি আমার রান্না শেষ। এটা ছিল সেই আলু, তারপর আপনার মূলা, তারপর আপনার শিম দিয়ে রুই মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর এটা ছিল আমাদের সেই লবণীয় শাক। কেমন হয়েছে কমেন্ট করে জানান।